বোলার ফুল টস এবং bowler to Sajan. Shot of the day এবং 15। এবারে ব্যাট করবেন উচ্চতা সুজন মাহি।
দেখতেও একটা বাজে লাগে। তো দয়া করে তোমরা এই মাঠে যেখানে সেখানে
প্রথম বল ওয়াইড দিয়ে শুরু হবে। একটা রান, টার্গেট 29। একদিকে শাহজাহান, অপরদিকে Sujan. Barasat Ghatal. Bowler full toss এবং ফুল পস। এখান থেকে একটু উচ্চতা ছিল, unexpected bounce. Bowler to Shahjahan. Shot of the day. সেরা একটা শট, জায়গা বানালেন, স্লগ সুইপ মাঠের বাইরে। রান সংখ্যা অ্যাকাউন্টে আরো চারটা বাড়বে। হোয়াইট বল, ডাবল ফিগার, অর্থাৎ 10, দুই অঙ্কের ঘরে। One second, one four wide, 11। Csl cup, প্রত্যেকটা ম্যাচ ভাইটাল হবে। গত ম্যাচটা আমরা দেখেছিলাম একটা হাই স্কোরিং ম্যাচ, যেখানে 70 চেস করতে হয়েছিল। কাছে বলুন। কামব্যাক, ডট বল, ভোলা। প্রথম ওভার খেলা চলমান। Class, class, class. Cover অঞ্চল থেকে বল যাবে মাঠের বাইরে। ঠিকানা লেখা শট। চারটা রান এবং 15। এবারে ব্যাট করবেন, উচ্চতা দূরত্ব দুটোই পাবে। ওয়ান ড্রপ, সরাসরি মাঠের বাইরে। এখান থেকে এক ওভার শেষে রান সংখ্যা 19। ম্যাচ সুজন। এবং প্রথম বল অতিরিক্ত দিয়ে শুরু হবে সুজন মাহি। আর একটা বাউন্ডারি, অর্থাৎ 24, 5 রানের প্রয়োজন। সঙ্গীতা এন্টারপ্রাইজ।
একটি বিশেষ ঘোষণা কাউন্সিলের তরফ থেকে এবং চন্দ্রবাটি তরুণ সমাজের পক্ষ থেকে প্রতিটা দলকে এবং দলীয় মেম্বারকে, তার সাথে দর্শককে অনুরোধ করছি, তোমরা, এটা আমাদের একটা খেলার মাঠ, আজকে তোমরা এসছো, কালকে বহু প্লেয়ার্স বা বাচ্চারা এই মাঠে খেলাধুলা করে, এটা দেখতেও একটা বাজে লাগে। তো দয়া করে তোমরা এই মাঠে যেখানে সেখানে খেয়ে প্লাস্টিক বা জলের বোতল এগুলো ফেলো না। আমাদের নির্দিষ্ট জায়গা আছে, সেখানে ফেলো। বাথরুম।